নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভয়াবহ হয়ে উঠেছে নতুন ঘূর্ণাবর্ত। যেমনটা আমরা আপডেট দিয়েছিলাম যে বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী, অনেক জেলাতে বন্যার মতন পরিস্থিতি তৈরি হতে পারে, সেই মতনই আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় মুষলধারে বৃষ্টি চলছে। ইতিমধ্যেই কলকাতা এবং কলকাতার আশেপাশের বিভিন্ন অঞ্চলগুলিতে সকাল থেকেই অবিরাম ঝেপে ঝড় বৃষ্টি চলছে। গতকাল রাত্রে সারা রাত্রি চলেছে বৃষ্টি। এরই মধ্যে নদিয়া, দুর্গাপুর, পূর্ব পশ্চিম বর্ধমান সমেত পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা বিভিন্ন দিকে প্রচণ্ড বৃষ্টি চলছে। বর্তমানে এখনও আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি, মেঘ এখনও রয়েছে। এবারে আমরা যদি আপনাদেরকে আবহাওয়ার র্যাডার দেখাই, আবহাওয়ার র্যাডার বলছে দেখুন চারিদিকে কিন্তু বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। এবং এই যে বৃষ্টি বন্ধুরা, এ কিন্তু কমবে না, এ আরও বাড়বে। আর এরপরে আবারও নিম্নচাপ আসছে, অর্থাৎ নতুন মাস, রাত পোহালেই নতুন মাস, আগস্টের 1 তারিখ, এই দিনও কিন্তু ব্যাপক বৃষ্টি হবে। অর্থাৎ নিম্নচাপ এবারে শক্তি বাড়িয়ে যাচ্ছে, পরপর নিম্নচাপ আসতেই চলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ সারাদিন কত বৃষ্টি হতে পারে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, এরপরে যে নিম্নচাপটি আসছে তার ফলে কতটা বৃষ্টি হবে বাংলাতে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের জেলার নাম সমেত বর্তমানে সারাদিন কেমন পরিস্থিতি, বৃষ্টি চলছে কিনা আপনাদের জেলায়। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজ দুপুর বিকেল অবধি কিন্তু বৃষ্টি চলতে পারে। কোন কোন জায়গাগুলি, যেমন খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, মুসুলধার ধারে বৃষ্টি চলছে। কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, কাটোয়া হয়ে পান্ডুয়া, মেমারি, ভাতার, মন্তেশ্বর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, গলসি, এই দিকগুলোতে ঝেপে বৃষ্টি হচ্ছে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, আমতা, খানাকুল, জগৎবল্লভপুর, মাসাদ, সিঙ্গুর অর্থাৎ হাওড়া হয়ে আরামবাগের দক্ষিণবাগ হয়ে চন্দ্রকোনা, ঘাটাল, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, শালবনী, ঝাড়গ্রাম, শিলদা, চাকুলিয়া, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে ঝাড়গ্রাম হয়ে ব্যাপক বৃষ্টি রয়েছে। রানীবাঁধ হয়ে হাতিরামপুর, রতনপুর, এদিকে দেখুন পুরুলিয়াতেও বলরামপুর, বারাবাজার হয়ে পাড়া, রঘুনাথপুর, এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি চলছে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুরে ওখরা, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রঘুনাথপুর, আসানসোল, এই দিকগুলিতেও প্রচণ্ড আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। চিত্তরঞ্জনে কখনো কখনো বৃষ্টি চলছে, কখনো বৃষ্টি চলছে না, এই পরিস্থিতিটা বজিয়ে রয়েছে। মুর্শিদাবাদের এবং বহরমপুরে কিছু কিছু জায়গায় বৃষ্টি বর্তমানে রয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। সেম পরিস্থিতি ওপার বাংলাতেও রয়েছে, কিন্তু উত্তরবঙ্গে বর্তমানে এখন কিছুটা আবহাওয়া অনেকটা ক্লিনই রয়েছে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এদিকে মালদার দিকেও কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে এই যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তারই সঙ্গে তো বাংলাদেশে তো চলছেই। তো এই হচ্ছে আবহাওয়া রাডার। আজ দুপুর অবধি কিন্তু এই বৃষ্টি চলবে, বিকেল অবধি কোথাও কোথাও চলতে পারে এই ভারী অতি ভারী বৃষ্টি। এরপর আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই, বজ্রবিদ্যুৎ মোডে দেখুন স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন রবিবার 3 তারিখও ভারী থেকে অতি ভারী বৃষ্টি কলকাতা সমেত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। তো এইটা আমরা এখনই দেখাবো, তার আগে আমরা আজকের রাত্রিবেলা অবধি কমপ্লিট করে নিই, যেহেতু আজকের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ তার কারণে। কারণ যা বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাতে কিন্তু প্লাবিত হওয়ার নদী উপকূলবর্তী অংশগুলিতে বন্যার মতন পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ডিভিসি জল ছাড়ে অবশ্যই নতুন আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখুন, আচ্ছা আমরা যদি বিকেলবেলা দুপুরবেলা 2টো নাগাদ দেখি বা 3টে 4টে নাগাদ দেখি, দুপুরবেলাও বৃষ্টি চলবে। কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, কৃষ্ণনগর, বগুলা এদিকগুলি তো হালকা হালকা বৃষ্টি রয়েছে। তবে কোনো কোনো জায়গায় হয়তো বৃষ্টি কমতে পারে এই সমস্ত জায়গায় এবং কোনো কোনো জায়গায় হতে পারে। এই হচ্ছে পরিস্থিতি থাকবে। তারই সঙ্গে খড়গপুর, মেদিনীপুর, বালিচক, চন্দ্রকোনা, হাওড়া নিয়ে কোতুলপুর, বর্ধমান এদিকে বৃষ্টি বাড়বে। কিন্তু পুরুলিয়া, বলরামপুর এদিকগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 23 থেকে 24 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে সিন্দ্রি, পুরুলিয়া, বাগমুন্ডি, জালদিয়া এদিকগুলিতে। তারই সঙ্গে ধানবাদ হয়ে সিউড়ি হয়ে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। সোনামুখী, বাঁকুড়াতেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, সাগরদিঘি, মল্লারপুর, নলহাটি এই দিকগুলিতেও কিন্তু ঝেপে বৃষ্টি হবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন ওপার বাংলার ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরার ওপরেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আমরা যদি সন্ধ্যে 6টার কন্ডিশনটা দেখি, সন্ধ্যে 6টায় কলকাতার দিকে বৃষ্টি কমলেও, অর্থাৎ কলকাতার দক্ষিণ ভাগে বৃষ্টি কমবে, যার মধ্যে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, ডায়মন্ড হারবার, কুলপি, কেয়াতলা, কোলাঘাট, তমলুক এদিকগুলো দেখতে পাচ্ছি বৃষ্টি কমবে। কিন্তু এদিকে দেখুন দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, পুরুলিয়া, বোলপুর, হুড়া, খাতড়া, বলরামপুর, বুন্দওয়ান, সিন্দ্রি, পঞ্চা, শোকলাড়া হয়ে বিষ্ণুপুর, সোনামুখী বলেছি, কাঁকসা, বড়জোড়া, রানীগঞ্জ, কুলতি, নিরসা হয়ে দেখুন এখানে সাঁইথিয়া, রাজনগর, মহেশপুর, দুবরাজপুর, আমেদপুর এদিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে পূর্ব বর্ধমানে পান্ডুয়া হয়ে মেমারি, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, গলসি, মন্তেশ্বর, পাতুলি, কেতুগ্রাম, নানুর, কাটোয়া এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া অর্থাৎ কলকাতার উত্তরভাগ হয়ে, এছাড়া হুগলি হয়ে চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট হয়ে অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কি চপড়া, মুড়াগাছা, পাতুলি, দেবগ্রাম এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে নওদা, করিমপুর, হরিহরপুর, বেলডাঙ্গা, ডোমকল এদিকগুলিতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পারছি। এই যে এই বিকেলবেলা কিন্তু এই জায়গাগুলোতেও মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে ব্যাপক বৃষ্টি চলবে। তারই সঙ্গে দেখুন মালদার দক্ষিণ বা জঙ্গিপুর হয়ে এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কোথাও কোথাও চলবে অথবা কোথাও কোথাও নাও চলতে পারে, এমন পরিস্থিতিটা থাকবে এবং ওপার বাংলাতে হালকা প্রভাব চলবে। একই সঙ্গে রাত্রি 8টা অবধি প্রভাব চলবে। রাত্রি 10টার পরে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। দেখুন এখানে চন্দননগর, খড়দা, আরামবাগ, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসঘরা, খণ্ডঘোষ, পত্রেশ্বর এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কলকাতা হয়ে পানিহাটি, নিউটাউন, আমতা, বাগনান, কোলাঘাট, পাবা, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, রতনপুর, হাতিরামপুর, মানবাজার, পঞ্চা, কেন্দা অর্থাৎ পুরুলিয়ার দিকটাতেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে দেখুন দুর্গাপুরের যেমন রানীগঞ্জ, ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন, কুলতি, নিরসা এদিকগুলিতেও ভারী বৃষ্টি রয়েছে। সিউড়ি, রাজনগর, মহেশপুর এদিকগুলিতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে। বন্ধুরা, যা বৃষ্টি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু বন্যার পরিস্থিতি অবশ্যই হওয়ার চান্স রয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম এদিকগুলিতেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তবে মুর্শিদাবাদ, বহরমপুরের দিকে কোথাও কোথাও বৃষ্টি চলবে অথবা কোথাও কোথাও নাও চলতে পারে। এদিকে মালদা দক্ষিণভাগে অনেকটাই বৃষ্টি রয়েছে। তো এই হচ্ছে রাত্রি 10টার কন্ডিশান। কিন্তু আমরা যখন রাত্রি 12টার পরে যাচ্ছি, অর্থাৎ নতুন মাসে প্রবেশ করছি, নতুন মাস কিন্তু ভোর রাত্রিটাই শুরু হচ্ছে ভারী বৃষ্টি থেকে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এখানে কি কলকাতা, অর্থাৎ কলকাতার বিভিন্ন দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। নিউ টাউন, পানিহাটি, বারাসাত, বালি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, কাঁচরাপাড়া অর্থাৎ উত্তর 24 পরগনা এখানে হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, বসিরহাট, এদিকে আবারও হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন এখানে হাওড়ার ওপরে যেমন সরাসরি দেখতে পাচ্ছি গঙ্গাধরপুর, ডানকুনি, শ্রীরামপুর, পানিহাটি, চাপাডাঙ্গা, জগৎবল্লভপুর, তারকেশ্বর, ধনিয়াখালী, দাসঘরা, মাগড়া এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা এই কলকাতার ওপরে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে পশ্চিম বর্ধমান, যার মধ্যে রয়েছে দুর্গাপুর, ওখরা, মাল্লারা, আন্দাল, রানীগঞ্জ, ওখরা, তারপর হচ্ছে জামুরিয়া, আসানসোল, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন, কুলতি, এই দিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। তো এদিকে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেখুন রঘুনাথপুর, কাশীপুর এদিকগুলিতেও পঞ্চা প্রচণ্ড বৃষ্টি রয়েছে, প্রচণ্ড। অর্থাৎ পশ্চিম বর্ধমানেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে তো কলকাতা বা নদিয়াতে রয়েছে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, বলরামপুর, সিউড়ি, হুড়া ব্যাপক প্রভাব রয়েছে। এদিকে মুর্শিদাবাদের এবং বহরমপুরের দিকটাতেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। ওপার বাংলা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, পাবনা, মেহেরপুর, আগরতলা, ময়মনসিংহ, সিরিজবাড়ি এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তবে শিলিগুড়ির দিকে এবং উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি চলবে। এছাড়া মালদাতেও হালকা হালকা বৃষ্টি চলবে। এই হচ্ছে নিম্নচাপের কন্ডিশন। রাত্রি 1টার পরের কন্ডিশনটা যদি দেখি আমরা, অর্থাৎ 2টো 3টে নাগাদ যদি দেখি, দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু যেমন পশ্চিমবঙ্গও বাড়বে তেমন ওপার বাংলাতেও বাড়বে। ওপার বাংলা যশোর, খুলনা, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, নড়াইল, মাগুরা, বালিকান্দি এদিকগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং, মহেশখালী দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। একই সঙ্গে দেখুন এখানে পশ্চিমবঙ্গের দুর্গাপুর, গুসকরা, বোলপুর, গলসি, সোনামুখী, বিয়ালেত্তর, রানীগঞ্জ, আসানসোল, উখরা, গঙ্গাজলঘাটি, সারতলা, ইলামবাজার এদিকগুলিতে প্রচণ্ড ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কয়েক ঘন্টার মধ্যে শুধু বর্তমানে আজ তো বৃষ্টি চলছে, এবারও তখন আমরা 23 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সরাসরি লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে কলকাতার ওপরে তো চলছে অবিরাম বৃষ্টি এবং এটাও চলবে। এদিকে দেখুন নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আমতা, খানাকুল, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, টাকি, পেয়ালি সমেত এখানে পানিহাটি, বাদুড়িয়া, গোরধাপি, স্বরূপনগর, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, মাগরা এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তাই সঙ্গে এখানে দেখুন পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বর, পাতুলি, কাটোয়া, দেবগ্রাম এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুসকরা, তারপর হচ্ছে বুদবুদ, ইলামবাজার এবং বোলপুরেও তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, হরিহরপুর, ডোমকল, কেতুগ্রাম এদিকগুলোতেও মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে জামশেদপুর, জাদুগাদা নিয়ে খাতড়া, গোয়ালতোড়, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এবং এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু ক্রমশ বাড়ছে। ভোর 6টা নাগাদ যদি যাই, এদিকে আবারও একটা হ্যাচলা আসবে পশ্চিম ভাগ থেকে, অর্থাৎ ঝাড়খণ্ডের ওপর দিকে, যেটা জামশেদপুর হয়ে চাকুলিয়া হয়ে পশ্চিমবঙ্গের গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেবে। তারই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, দুই বর্ধমান সমেত এখানে নদিয়াতেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। কলকাতার ওপরে এবং দক্ষিণ 24 পরগনার ওপরে কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনাও কিন্তু আমরা সরাসরি দেখতে পারছি। উত্তরবঙ্গে আপাতত ঝিরিঝিরি প্রভাব চলবে। ত্রিপুরার দিকে কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাংলাদেশের দিকেও ঢাকার ওপরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে 11টা কি 1টা 2টো নাগাদ যদি দেখি, কিছু তেমন একটা প্রভাব থাকছে না। তবে দুপুর 2টো 3টে 4টের পর থেকে কিন্তু একটু একটু করে পরিবর্তন ঘটবে, যার কারণে কিছু কিছু জায়গায় বৃষ্টি আসবে, যেমন পূর্ব বর্ধমান, আরামবাগ হয়ে কিছুটা হুগলি এবং হাওড়া নিয়ে এবং কলকাতার আশেপাশে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাবে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জনে ভারী বৃষ্টির প্রভাব থাকবে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পাবনা, মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, ময়মনসিংহ এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি মালদা, উত্তর উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই 9টা বা 10টা রাত্রিবেলা, সে সময় দেখুন আবারও রাত্রিবেলা বৃষ্টি বাড়ছে। রাত্রি 11টা থেকে আমরা বাঁকুড়ার দক্ষিণ দিক, খাতড়া হয়ে সিমলাপাল, হাতিরামপুর, মানবাজার, রানীবাঁধ, রায়পুর, বিনপুর, শিলদা, গোয়ালতোড় এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে জামশেদপুর, জাদুগোড়া দিকে অনেকটাই বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, চন্দ্রকোনা, আরামবাগ, দুই বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এখানে আসানসোল, চিত্তরঞ্জন হয়ে বেলডাঙ্গা, বহরমপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে রাত্রেবেলা। তারই সঙ্গে সঙ্গে দেখুন উপার বাংলাতেও উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি বাড়বে। কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝাড়, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এদিকগুলিতেও বৃষ্টির বাড়ার সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন নিম্নচাপের প্রভাবে, ঘূর্ণির প্রভাবে এখানে বিহার, তারপর হচ্ছে উত্তরপ্রদেশে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি এই বছর যা বর্ষা আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু পুরো গত যে 3 বছরের বর্ষার কমতি ছিল সেটাকে পুরো ছাপিয়ে চলে যাচ্ছে গিয়ে, এত কিন্তু জল দিচ্ছে। আশা করি আপনারা এটা খুশি, কিন্তু যাদের জায়গা যারা বন্যায় কবলিত হয়েছে আশা করব তারাও সুরক্ষিত থাকবেন। এদিকে যা বৃষ্টি হচ্ছে মোটামুটি, এদিকে আবার 2 তারিখ ভোর রাত্রে থেকে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে। সবার প্রথম আরম্ভ হবে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, খেজুরি, কাকদ্বীপ, কন্টাই এদিকগুলিতে। তারই সঙ্গে হলদিয়া, জয়নগর, বারুইপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বজবজ, বিষ্ণুপুর এদিকগুলিতে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বেলদা, মোহনপুর, সাতমাইল, দাঁতন, কেশিয়ারি, পিংলা, বালিচক, মেদিনীপুরের পূর্বভাগ, পাঁশকুড়া, কেশপুর, ঘাটাল, চন্দ্রকোনা এখানেও মাঝারি মানে বৃষ্টি হবে। কিন্তু এখানে ঝাড়গ্রাম, শিলদা, বিনপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুসাবনি দিকটাতে ভারী বৃষ্টি রয়েছে। বিষ্ণুপুরের দক্ষিণ ভাগ এখানে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবার পুরুলিয়ার পশ্চিম ভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোলে কোথাও ভারী, কোথাও মাঝারি, কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রাজনগর, নালা, জামতারা নিয়ে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, বুরবান, নলহাটি, মল্লারপুর, সাঁইথিয়া, শিকারিপাড়া, কাথরকুণ্ড, দুমকা, সাগরদিঘি, গোকর্ণ এদিকগুলিতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এখানে নদীয়া এবং পূর্ব বর্ধমান, মন্তেশ্বর, মেমরি, পাটুলি সমেত শান্তিপুর, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, পূর্বস্থলী, বগুলা, গেদে, চাপড়া, মুড়াগাছা এদিকগুলোতে কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর তারই সঙ্গে সঙ্গে উপকূল এবং কলকাতার উপরেতেও চলবে এবং ওপার বাংলাতেও তো চলবে। ময়মনসিংহে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সিলেটেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই, দেখুন বৃষ্টি চলছে, আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে বৃষ্টি। 2 তারিখে তো ভোরবেলা বৃষ্টি দেখলাম, সকালে একটু 10টা নাগাদ কমলেও দুপুর 2টোর পর থেকে আবারও কিন্তু ভারী বৃষ্টি আসছে বিভিন্ন জেলায় জেলায়, ভারী কোথাও অতি ভারী, এমন করেই কিন্তু বৃষ্টি সারাদিন চলবে, প্রচণ্ড প্রভাব রয়েছে। এবার 3 তারিখের যদি কন্ডিশনটা দেখি, 3 তারিখে তো আরও বৃষ্টি, ভোরবেলা নাগাদ তো কিছুটা বৃষ্টি দেখলাম আমরা, সকাল 7টায় একটু কমলেও দুপুর 10টার পর থেকে 3টের থেকে তো আরও ভয়ঙ্কর বৃষ্টি হয়ে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপ কমবে না, <coughs> সরি, নিম্নচাপ বাড়বে। আপনারা হয়তো আমার বাড়ির বাইরে অনেক আওয়াজ পাচ্ছেন, তার কারণে একটা, আমি যেখান থেকে ভিডিও করছি এখানে প্রচণ্ড মুষলধার বৃষ্টি চলছে, ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় যায়, পুরো জল জমে গেছে, এমনই পরিস্থিতি হয়ে গেছে চারিদিকে। তো এই হচ্ছে পরিস্থিতিটা। দেখুন ঘূর্ণাবর্ত কতটা শক্তিশালী এবং 3 তারিখেও তো প্রচণ্ড বেগ রয়েছে নিম্নচাপের। 4 তারিখের যদি আমরা কন্ডিশন দেখি, 4 তারিখে কী হবে? 4 তারিখে আবার ভোর রাত্রি থেকে দেখুন ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে কলকাতার ওপরে।
এবং 4 তারিখে আরও দুপুর 2টোর সময় গিয়ে আমরা দেখতে পাচ্ছি আরও শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। এই আপডেটগুলো আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে দেবো। 3 তারিখ 4 তারিখে প্রবল বৃষ্টি রয়েছে। এটা তো আপনাদেরকে আমরা ওই নতুন নিম্নচাপের ব্যাপারটা আমরা বিকেলের আপডেট অর্থাৎ সন্ধ্যের আপডেট আপনারা পেয়ে যাবেন। এদিকে দেখুন বৃষ্টির পরিমাণ আরও কতটা ভয়ঙ্কর হচ্ছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর এদিকগুলিতে ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা 4 তারিখে বিকেল 4টের পর থেকে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মালদা সমেত উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ওপর বাংলার রাজশাহী, কালাই, মেহেরপুর, সিংড়া, মহাদেবপুর, পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, বগুড়া দিকেও ব্যাপক প্রভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই প্রভাব কিন্তু চলছে। দেখুন আরও 5 তারিখে যদি দেখি তো 5 তারিখও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কি থাকবে? মাঝারি ভারী তো দেখা যাচ্ছে, হ্যাঁ 5 তারিখেও থাকবে, অর্থাৎ মঙ্গলবারেও থাকবে, বৃষ্টি কমবে না। অর্থাৎ আগস্ট মাসটার শুরুটাই কিন্তু বৃষ্টি থেকে আরম্ভ হচ্ছে। এবং 6 তারিখ বুধবারে যদি দেখি তো বুধবারেও কিন্তু সকালের দিকে মাঝারি বৃষ্টি এবং বিকেলবেলার পর থেকে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হবে। 7 তারিখের কন্ডিশনটাও যদি দেখি, দেখুন 7 তারিখেও সেম কন্ডিশন, তবে ত্রিপুরাতেও কিন্তু এবারে ভালো বৃষ্টি হবে দেখা যাচ্ছে। তো 7 তারিখেও দেখুন দক্ষিণবঙ্গ দুই বাংলাতে দক্ষিণ সাইডে ভারী অতি ভারী বৃষ্টি চলবে। দেখুন বিভিন্ন জেলায় জেলায়, উত্তরেও বৃষ্টি রয়েছে এবারে উত্তরও পরিষ্কার থাকবে না, উত্তরেও বৃষ্টি থাকবে। 8 তারিখে যদি শুক্রবারের কন্ডিশনটা দেখি, শুক্রবারও বৃষ্টি রয়েছে, তবে নিম্নচাপে বৃষ্টি কিছুটা কমবে, হালকা হালকা বৃষ্টি চলবে। 9 তারিখ শনিবারে এদিনকেও হালকা হালকা বৃষ্টি চলবে। অর্থাৎ 8 তারিখ 9 তারিখের পরে অনেকটা ক্লিন হতে পারে। তাও এখন জানা বলবো না যে পুরোটা ক্লিন হয়ে যাবে, কারণ আমরা যা দেখতে পাচ্ছি আজ দেখাচ্ছে ক্লিন, কাল দেখাচ্ছে আবারও বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে গিয়ে। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি, আপনারা বুঝতে পারছেন। এবারে যদি আমরা আপনাদেরকে টোটাল বজ্র ঝড় বৃষ্টির মোডটা দেখাই, আজকের বর্তমানের এখনকার কন্ডিশন আপনাদেরকে বিকেলের আপডেটে টোটাল বৃষ্টি 10 দিনের পরিমাণ দেখাবো। তো এখন বজ্র ঝড় বৃষ্টির মোডটা যদি দেখাই, দেখুন চারিদিকে কিন্তু বজ্রপাত সমেত কোথাও কোথাও বজ্রপাত হচ্ছে, কোথাও কোথাও বৃষ্টি বজ্রপাত হচ্ছে না, কিন্তু বৃষ্টি কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেখুন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়। তো এই ছিল বন্ধুরা এখনকার কন্ডিশন, আপনারা বুঝতে পারলেন। আর ভিডিওটিকে বেশি বড় করছি না, যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের ওখানকার বর্তমান আবহাওয়ার পরিস্থিতি। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন সবার সাথে। ধন্যবাদ বন্ধুরা।